জাস্ট রিসেন্টলি ডিসকভার করা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় স্পাইডার ওয়েব Greece Albania সীমান্তে এক ভয়ঙ্কর সালফার কেভের মধ্যে। এখানে পাওয়া গেছে বিশাল বহু স্তরের এক মাকড়সার জাল, যার আকার 100 স্কোয়ার মিটার ছাড়িয়ে গেছে। ভাবতে পারেন, পুরো একটা ঘর নয়, একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট ঢেকে যাওয়ার মতো বিশাল জাল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই জালের ভেতর বসবাস করে 1,11,000-এরও বেশি মাকড়সা। হ্যাঁ, ঠিক শুনেছেন, 1,11,000। এমন দৃশ্য গবেষকরা জীবনে কখনো দেখেনি। গুহাটির সালফার গ্যাস, আর্দ্রতা আর অন্ধকার পরিবেশ এই ভয়ঙ্কর উপনিবেশকে টিকিয়ে রেখেছে হাজার হাজার বছর ধরে। বিজ্ঞানীরা বলছেন, এটা নেচারের সুপার কলোনি, যেটা পৃথিবীর আর কোথাও দেখা যায়নি। এটাই এখন পৃথিবীর সবচেয়ে বড় জাল আর সবচেয়ে বড় মাকড়সার শহর। প্রকৃতির এরকম অজানাকে জানতে সাবস্ক্রাইব করুন the Earth চ্যানেলটি।